আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তরমুজের রস কিভাবে আমার বেবিকে খাওয়াই এবং ও কিভাবে সুন্দর করে খায় সেটাই আমি আজকে দেখাচ্ছি। আমি বাটিতে তরমুজের সবচেয়ে ভালো নরম লাল অংশগুলো সিলেক্ট করে টুকরা টুকরা করে নিয়েছি, আর আমি রেডি রেখেছি একটা ফিডার আর একটা ফ্রুট চুষনি। তো আমি ফলগুলোর আগে জুস করে নেব। আপনারা হাত দিয়ে কিংবা ব্লেন্ডার করে জুস করে নেবেন। তো আমি জুস করে নিলাম, আর জুস থেকে তরমুজের বিচিগুলো সব সরিয়ে নিলাম কেয়ারফুলি। তো আমি একটু ভালোভাবে চেক করে নিচ্ছি তরমুজটার বিচি আছে নাকি। তো আমি সব ফেলে দিলাম। ওকে, আমি র রসটা নিয়ে নিয়েছি, এখন আমি ফিডারে ভরে নিলাম। আর ফিডার কিন্তু অবশ্যই আপনারা ভালোভাবে বয়েল করে ক্লিন রাখবেন, কারণ এই ফিডার যত ক্লিন রাখবেন তত আপনার বেবি হেলথটা ভালো থাকবে। আমি কিভাবে ফিডার ক্লিন করি সেটার ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। আর ফ্রুট চুষনিতেও আমি কিছুটা ফল নিয়ে নিচ্ছি। আমি আগে থেকেই রেডি করে রেখেছি কতটুকু ফ্রুট চুষনিতে রাখবো। ফ্রুট চুষনিও কিন্তু আপনারা ফিডারের সাথে ধুয়ে নেবেন। তো বাবুকে আমি ওর ফিডিং পিলোতে শুয়ে দিয়েছি, আর ওকে দেখালাম যে ওর জন্য আমি আজকে তরমুজের রস করেছি। সে কিন্তু রেড কালার দেখে ভাবছে যে কি এটা কি, ওর মনেও তো একটা আগ্রহ যে আম্মু এটা কি দিচ্ছে আমাকে, সেজন্য নতুন জিনিস পেয়ে সে এগুলো নিয়েই খেলা শুরু করে দিল। তো বাবুর মুখে ফার্স্ট তরমুজ দেওয়ায় ওর রিয়াকশনটা দেখলাম, ওর কাছে বোধহয় মজাই লেগেছে। ও কিন্তু খুব সুন্দর করে প্রথম একটু নিয়ে খাচ্ছে, ফ্রুট চুষনিতেও পছন্দ করেছে। এখন দেখি ফিডারে সে কেমন পছন্দ করে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ বলবেন সবাই। হ্যাঁ, বাবু কিন্তু পছন্দ করেছে, খুব সুন্দর করে বাবু পানি যেরকম করে খায় সেরকম ওয়াটারমেলনও যেহেতু একটা পানি জাতীয় জুস, ও পছন্দ করেছে। বাবু কিন্তু পছন্দই করলো। সো আপনারাও আপনাদের বেবিকে এভাবে খাওয়াবেন। আর কিভাবে আপনারা আপনাদের বেবিকে খাওয়ালেন আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন অবশ্যই। আর আপনারা কি কি করেন সব কিছুই শেয়ার করতে পারেন আমার সাথে। Thank you ভিডিওটা দেখার জন্য। আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের সবসময় নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশন সাবস্ক্রাইবার করে নোটিফিকেশন বেল বাটন চাপ দিয়ে রাখবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন, ছোট্ট সোনামণির জন্য দোয়া করবেন।